মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের জন্য খুশির দিন আগামীকাল, অর্থাৎ ইদুজ্জোহা। ইদুজ্জোহা উপলক্ষে শুভেচ্ছা বার্তা দিলেন arambagh bus minibus welfare association সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য্য। Bureau report, Bangla MG news.
আমি মধুমিতা ভট্টাচার্য্য, Arambagh bus minibus operators welfare association secretary. ত্যাগের মহিমায় উজ্জ্বল পবিত্র ঈদ উল আজহার আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি ও মানবতার প্রকৃত রূপ কি। আসুন এই ঈদে আমরা অহংকার ত্যাগ করি এবং হৃদয়কে পরিশুদ্ধ করি, পরের দুঃখে সঙ্গী হই আর ভালোবাসা ছড়িয়ে দিই চারিপাশে। ঈশ্বর আপনাদের ত্যাগ কবুল করুন এবং সকলের মঙ্গল কামনা করি এই পবিত্র ঈদে। আর সারা পশ্চিমবঙ্গবাসী, সাথে আরামবাগবাসী তথা আমার সমস্ত বাসের শ্রমিক এবং বাসের যারা সহযাত্রী আছেন প্রত্যেককেই জানাই এই শুভ ঈদ আজহারের আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা ও ছোটদের জানাই আমাদের Arambagh বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ারের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। প্রত্যেকের এই দিনটিকে উপভোগ করুন, আনন্দে মেতে উঠুন, ট্রাফিক আইন মেনে চলুন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ হয়ে না ওঠে। আমরা একটাই কথা বুঝি, একটাই কথা মানি, একটাই কথা জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই হাতে হাত মিলিয়ে মেলবন্ধনে সবাই মিলে মেতে উঠুন। নমস্কার, মধুমিতা ভট্টাচার্য্য, Arambagh bus minibus operators welfare association secretary. আমি মধুমিতা ভট্টাচার্য্য, Arambagh bus minibus operators welfare association secretary. ত্যাগের মহিমায় উজ্জ্বল পবিত্র ঈদ উল আজহার আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি ও মানবতার প্রকৃত রূপ কি। আসুন এই ঈদে আমরা অহংকার ত্যাগ করি এবং হৃদয়কে পরিশুদ্ধ করি, পরের দুঃখে সঙ্গী হই আর ভালোবাসা ছড়িয়ে দিই চারিপাশে। ঈশ্বর আপনাদের ত্যাগ কবুল করুন এবং সকলের মঙ্গল কামনা করি এই পবিত্র ঈদে। আর সারা পশ্চিমবঙ্গবাসী, সাথে আরামবাগবাসী তথা আমার সমস্ত বাসের শ্রমিক এবং বাসের যারা সহযাত্রী আছেন প্রত্যেককেই জানাই এই শুভ ঈদ আজহারের আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা ও ছোটদের জানাই আমাদের Arambagh বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ারের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। প্রত্যেকের এই দিনটিকে উপভোগ করুন, আনন্দে মেতে উঠুন, ট্রাফিক আইন মেনে চলুন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ হয়ে না ওঠে। আমরা একটাই কথা বুঝি, একটাই কথা মানি, একটাই কথা জানি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই হাতে হাত মিলিয়ে মেলবন্ধনে সবাই মিলে মেতে উঠুন। নমস্কার। তাই হাতে হাত মিলিয়ে মেলবন্ধনে সবাই মিলে মেতে উঠুন। নমস্কার, মধুমিতা ভট্টাচার্য্য, Arambagh bus minibus operators welfare association secretary.